হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। শিল্পা ব্লগসে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। এটা দোসরা জুলাই বিকেল চারটে বাজে তখন আমি ভিডিওটা শ্যুট করছি। তো এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যেও বিয়েবাড়ি যেতে হবে, তার জন্য আমরা একটা গাড়ি ভাড়া করে নিয়েছি। গাড়িতে যাবো আমার বাবা, কাকা, আমি, আমার বর আর আমার কাকি। তো এই দেখো আমি এখানে রেডি হবো বলে মানে অপেক্ষা করছি। তো একটা ভাইকে বলেছি আমাকে সাজাতে আসবে, আর তার আগে আমার বরের জামা কাপড়টা আমি গুছিয়ে রেখেছি। তো আমার এই ভাইটা চলে এসছে আমাকে সাজাতে। আমি ভাইটাকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, তো ভাইটা ভিডিও করে দিল। আর হ্যাঁ, বিয়ে বাড়িতে গিয়ে না সেরকম ভিডিও করতে পারিনি, তো তার জন্য তোমাদের সাথে ফটোগুলো শেয়ার করব, তোমরা ফটোগুলো দেখো। তো এই যে আমি রেডি হবো বলে বসে আছি, ওকে বললাম আমাকে তাড়াতাড়ি রেডি করে দাও, কারণ এরপর আমার কাকি রেডি হবে। তো আমাকে তাড়াতাড়ি করে রেডি করে দিল। আমার এখন ওই চুলের মধ্যে ফুল লাগানো আর শাড়ি পরা আর হাইলাইটার লাগানো এটাই বাকি ছিল। তো এই দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। তো আমাকে সুন্দর করে রেডি করে দিয়েছে। আর ওরা আমার কাকি তখন রেডি হচ্ছিলো, তার জন্য আমি একা একাই ভিডিও করে নিয়েছি। তো এই দেখো আমার কাকি ফটো তুলেছি। আর এই যে আমি বিয়ে বাড়ি গিয়ে অতটা ভিডিও করতে পারিনি, আমার খুব লজ্জা করছিলো তার জন্য। আর আমার মা আর ভাই মানে সকালবেলা চলে গেছে। তো এই দেখো ওই ভাইটাকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, তো ভাইটা আমাকে সুন্দর করে ভিডিও করে দিল। আর ও আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর ও খুব কম টাকায় খুব সুন্দর করে মনের মতন সাজিয়ে দেয়। তো আমি কোনো বিয়ে বাড়ি থাকলে ওকেই বলি। আর এখানে আমার বাবা, কাকা আর গাড়িও চলে এসছে। তো আমার বর আমাকে তাড়া দিচ্ছে তাড়াতাড়ি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আমি বিয়ে বাড়িতে গিয়ে ভিডিও না করলে কী হয়েছে, আমি অনেক ফটো তুলেছি। তো দেখো এটা আমার হাজব্যান্ড, আমরা অনেক সুন্দর সুন্দর ছবি তুলেছি। আর আমি এই ফটোর মধ্যে তোমাদের সবাইকে আলাপ করে দেবো। এ দেখো এটা আমার কাকি আর আমি। আর এরপরে আসবে এ দেখো এটা আমার মামার ছেলে, বড় ছেলে, আর পেছনে আমার বাবা বসে আছে। আর এই দেখো এটা আমার কাকার ছেলে, কাকি, আমি, আমার ভাই, এরা সবাই মিলে ফটো তুলেছি। এখানে আমার মা আছে, মামি আছে, বড়দি আছে, সবাই আছে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি যে কার বিয়ে। আমার মামার শালার, মানে আমার আরেক মামার বিয়ে। এই দেখো একে টেনে আনা হয়েছে যে ফটো তোলার জন্য, এই কিছুতেই ফটো তুলবে না। তো খাওয়া দাওয়ার পরে আমি আমার বর একটু ফটো তুলে নিলাম। ওই ভাই ভাইটাকে বললাম, মানে আমার মামার ছেলেকে, যে আমাদের একটু ফটো তুলে দে। আমরা ফটোই তুলেছি মোটামুটি। এবার আমাদের ফিরতে হবে, অনেক রাত হয়ে গেছে। এখানে আমার কাকা, কাকি আর ভাই ফটো তুললো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।